আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম মাঠ সংযুক্তি প্রশিক্ষণের ছাত্রদের নিয়ে। বর্তমানে রবি মৌসুম শুরু হতে যাচ্ছে। এর পূর্বেই অনেক কৃষক আগাম টমেটো, বেগুন, নাগামরিচ ইত্যাদি চাষ করে থাকেন। তো কৃষকদের হাতে কলমে শেখানোর জন্য কতটুকু গভীরে চারা রোপণ করতে হবে এবং কিভাবে ট্রে থেকে চারা উত্তোলন করতে হবে প্র্যাকটিক্যাল শেখানো হচ্ছে। এখানে দেখুন, আমরা যে চারা রোপণ করতেছি, সিডলিং ট্রে থেকে উত্তোলিত চারা আমরা মালচিং পেপারের যে ছিদ্র আছে সেই ছিদ্রের মধ্যে আমরা রোপণ করতেছি। এই রোপণ করার সময় একটু খেয়াল রাখতে হবে, এই যে দেখুন হাত দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, এই ছিদ্রের মধ্যে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে এখানে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে অসুবিধা হয়, গরম ভাবটা বেশি থাকে, চারা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন আপনারা মাটি দিয়ে ভালোভাবে চারাটি এভাবে ঢেকে দিবেন গোড়াটা, তাহলে চারাটা সুস্থভাবে বসে যাবে। এরপর আপনি হালকা ঝাঁঝরি দিয়ে সেচ দিয়ে দিতে পারেন। আজকের মাঠ সংযুক্তি প্রশিক্ষণের ছাত্ররা যখন নিজেরা হাতে কলমে চারা রোপণ করে প্র্যাকটিস করছেন, তখন ভবিষ্যৎ যখন উপসহকারী কৃষি কর্মকর্তা হবেন, তখন কৃষকদেরকে সঠিক পরামর্শ দিতে পারবেন কিভাবে চারা রোপণ করতে হয়, কিভাবে জমি তৈরি করতে হয়। সত্যি কথা বলতে, যে কেউ যদি নিজে একটি কাজ দেখে এবং নিজেই মাঠে প্রয়োগ করে, তখন তার কনফিডেন্স লেভেল অনেকটাই বেড়ে যায়। যখন অন্যান্য কৃষককে পরামর্শ দিবে যে এভাবে চারা রোপণ করতে হয়, তখন সে জোর দিয়ে বলতে পারবে, কারণ তার অভিজ্ঞতা আছে। আর আজকাল অভিজ্ঞতা না থাকলে কারোরই মূল্যায়ন থাকে না। তখন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট।